আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, আজ আমরা অবস্থান করছি যশোর জেলার চৌগাছার গরুর হাটে। এটা বিশাল বড় একটা হাট, সপ্তাহে দুই দিন, প্রতি শুক্রবার ও সোমবার। আজ শুক্রবারের হাট থেকে মূলত দেখাচ্ছি কি পরিমাণে আমদানি হয়েছে, রেকর্ড সংখ্যক আমদানি। দেশের বিভিন্ন জায়গা হইতে এখানে গরু কেনা বেচা করতে আসে। হাসিল অনেক কম, মাত্র পাঁচশো টাকা। তো আজকের পর্বে দেখাবো কিছু মাংস উৎপাদনের উপযোগী গাভী গরু, যেই গরুগুলা মূলত খামারে নিয়ে প্রপারলি তিন মাসের প্রজেক্টে মোটা তাজা করতে পারবে। তো ভিডিওটি জুড়ে আমাদের সাথেই থাকুন। এদিকে একটা মূলত কালো গরু, কালো ক্রস। ভালো আছেন? হ্যাঁ আলহামদুলিল্লাহ। বাজার কি অবস্থা বলেন?
বাজার ভাই একটু দেখ ভালোই নরম,
ভালোই নরম। আচ্ছা, হাতের এটা মূলত ক্রস জাতের, কালো ক্রস বা দেশি মডেলের।
বেশি মডেলের।
তো চাচ্ছিলেন
দাম চাইছে পঁচাশি, দাম হচ্ছে এই ষাটের উপর তিন হাজার পর্যন্ত দাম হচ্ছে।
ষাট পার করে তিন হাজার দাম হচ্ছে। আসলে কত হলে আপনার ছাড়ার নিয়ে?
পঁয়ষট্টি পর্যন্ত হলে বেশি হবে, আসল আসল টাকাটা হলে হয়তো
পঁয়ষট্টি হলে? আচ্ছা আচ্ছা, পঁয়ষট্টি হলে বেচা কেনা নিয়ে। এই যে গরুটা আপনারা দেখতে পাচ্ছেন, ষাট পার করে তিন হাজার দাম হচ্ছে, কিছুটা বেশি হলে বেচা কেনা নিয়ে। দাঁতে কয়টা ছিল?
সমান বয়স হচ্ছে।
সমান বয়স, আট দাঁতের গরু। এই যে এদিকে দেখা দেখি বেচা কেনা দরদাম চলতেছে, মাংস উৎপাদনের উপযোগী। সুপ্রিয় দর্শক, এই যে সামনে একটা গরু, এটা মূলত বিয়াল্লিশে বেচা কেনা হয়ে গেল, বিয়াল্লিশ হাজার টাকায় মাংস উৎপাদনের উপযোগী গাভী গরু। আপনারা দেখতে পাচ্ছেন এইদিকে একটা মূলত দেশি মডেলের। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
কত চাচ্ছিলেন? ছিয়াত্তর হাজার টাকা। আপনারা দেখতে পাচ্ছেন এই যে গরুটা ছিয়াত্তর হাজার টাকা চাচ্ছে, ছিয়াত্তর হাজার। দেখা দেখি দরদাম চলতেছে।
আপনি গরুটা
কাকা কত হচ্ছে দাম?
বলতো ষাট ভেঙে
ষাট ভেঙে। আপনার নিয়ত কেমন?
সত্তর
সত্তর হাজার টাকা। এই যে গরুটা মূলত সত্তর হাজার বেচা কেনার নিয়ত, ষাট ভেঙে দাম হচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন এইদিকে আর একটা, এটা মূলত দেশি মডেলের কালো গরু, হাড্ডিসার গাভী, মাংস উৎপাদনের উপযোগী। ভাই আসসালামু আলাইকুম, কত চাচ্ছিলেন ভাইজান?
বাষট্টি চাচ্ছি।
বাষট্টি। বেচা কেনা আসলে কত হলে করবেন?
পঞ্চান্নর উপরে হলে পঞ্চান্ন পার করে। এই যে গরুটা মূলত বাষট্টি হাজার টাকা চাওয়া দাম, পঞ্চান্ন হাজার টাকা পার করে বেচা কেনার নিয়ত আপনারা দেখতে পারছেন। এদিকে একটা কালো ক্রস শুকনো গাই ক্রস জাতের। কাকা ভালো আছেন? কত চাচ্ছিলেন?
পঁয়ষট্টি।
পঁয়ষট্টি হাজার টাকা। এই যে গরুটা আপনারা দেখতে পাচ্ছেন, মূলত পঁয়ষট্টি হাজার টাকা চাওয়া দাম, পঁয়ষট্টি। বেচা কেনার নিয়ত আসলে কেমন কাকা?
তেষট্টি। তেষট্টি
তেষট্টি, তেষট্টি, পঁয়ষট্টি চাওয়া দাম, ষাটের উপরে বেচা কেনার নিয়ত। মাংস উৎপাদনের উপযোগী গাই গরু, শুকনো হাড্ডিসার গাভী গরু আপনারা দেখতে পাচ্ছেন। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন? ভাই জোড়ায় কেমন চাচ্ছিলেন? জোড়ায় কেমন চাচ্ছিলেন? দেড়শো, এক লক্ষ পঞ্চাশ হাজার। দর্শক এই যে এক জোড়া, এইটা মূলত দেশি মডেলের, ওটা একটু ক্রসের। ভাই এটার বয়স কেমন? দুই দাঁত, অল্প বয়সের গরু। মূলত একটু দেখায় আপনাদেরকে জোড়াটা, বেশ চমৎকার এক জোড়া, একটু ক্লোজলি দেখায়। এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা চাওয়া দাম। বড় ভাই বেচা কেনা আসলে কত হলে করা যায়?
পঁয়ত্রিশ হলে ব্যাস।
একশো পঁয়ত্রিশ, একশো পঁয়ত্রিশ আপনারা শুনলেন, মূলত এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকায় বেচা কেনা করার নিয়ত। মাংস উৎপাদনের উপযোগী গাভী গরু। এদিকে একটা কাকা ভালো আছেন?
আল্লাহ ভালো আছে, কি অবস্থা করি?
কত চাচ্ছেন?
এটা দাম চাইছি বাবা আটষট্টি।
আটষট্টি। বাসার গরু নাকি ব্যবসার? ব্যবসার গরু, তো চাইলে কষাইয়ের জন্য নিতে পারবে। মোটামুটি মোটামুটি রেডি আছে কষাইয়ের জন্য।
হ্যাঁ, সব রকমের চলবে,
তো তো কত হলে নিয়ত?
কষায় রাহা দুটোই চলবে। নিয়ত তো ষাট পর্যন্ত হলে নিয়ত আছে,
ষাট পর্যন্ত আপনার নিয়ত। দাম কি কেমন হয় আসলে একটু শর্ট?
এই ছয় সাত আট পর্যন্ত কয়।
ছয় সাত আট হয়, ছয় সাত দাম হয়, তার মানে ষাট ভেঙে দাম হচ্ছে। সর্বশেষ বেচা কেনার নিয়ত ষাট হাজার টাকা। মাংস উৎপাদনের উপযোগী গাভী গরুগুলার দাম দর জানালাম। আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভালো লাগলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। যে পেজ থেকে দেখছেন অবশ্যই পেজটি ফলো করে রাখবেন।